চলছে ফিফা ক্লাব ফুটবল বিশ্বকাপ। ৮টি গ্রুপে মোট ৩২টি দল অংশ নিয়েছে এই ফিফা ক্লাব ফুটবল বিশ্বকাপে। প্রতিটি গ্রুপে রয়েছে ৪টি করে দল। আজকে এই ভিডিওর থেকে জেনে নিব কে কতবার ফিফা ক্লাব ফুটবল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। এই ক্লাব ফুটবল বিশ্বকাপ শুরু হয় ২০০০ সালে। প্রথম আসর অনুষ্ঠিত হয় ব্রাজিলে। প্রথম উইফা চ্যাম্পিয়ন লিগ নামে নামকরণ ছিল এই ক্লাবটির। পরবর্তীতে এটি ফিফা ক্লাব ফুটবল বিশ্ব চ্যাম্পিয়ন নামকরণ হয়। চলুন কথা না বাড়িয়ে চলে যায় আমাদের ভিডিওর বাকি অংশে। আমাদের তালিকার ৪ নম্বরে রেখেছি বায়ার্ন মিউনিখ। বায়ার্ন মিউনিখ এটি একটি জার্মান ক্লাব। তাদের দলে রয়েছে হ্যারি কেনের নাম। সাম্প্রতিক সময়ে তার গোল করার ক্ষমতা এবং খেলার ধরন তাকে বায়ার্ন মিউনিখ ভক্তদের কাছে বেশ জনপ্রিয় করে তুলেছে। জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখ তারা মোট ২ বার ফিফা ক্লাব ফুটবল চ্যাম্পিয়ন হয়। আমাদের তালিকার তৃতীয় স্থানে রয়েছে কেরিয়ান্স। এটি একটি ব্রাজিল ক্লাব। তাদের অসাধারণ পারফরমেন্সে অনেকটা ভালো করছে এই ক্লাবটি। এই ক্লাবে প্রধান কোচ হলেন ডরিভাল জুনিয়র। তার টেকনিক এবং ছন্দের মধ্যে এই ক্লাবটি বেশ ছন্দে ফিরেছে। ব্রাজিলিয়ান এই ক্লাবটি তাদের মোট শিরোপা অর্জন করেছে ৩ বার ফিফা ক্লাব বিশ্বকাপ, ৩ বার ফিফা ক্লাব। আমাদের তালিকার ২ নম্বরে আছে বার্সেলোনা। বার্সেলোনা দ্বিতীয় স্থানে থাকা স্প্যানিশীয় ক্লাব বার্সেলোনা। তাদের ক্লাবে রয়েছে অসংখ্য স্টার ফুটবলার। তাদের ছন্দ এবং ড্রিবলিং এতটাই মনোমুগ্ধকর যা দেখে চমকে ওঠে পুরো ফুটবল বিশ্ব। তাই তো তারা আমাদের তালিকায় রয়েছে দ্বিতীয় স্থান, যারা কিনা এখন পর্যন্ত ৩টি শিরোপা ফিফা ক্লাব ফুটবল শিরোপা অর্জন করেছে। আমাদের তালিকার ১ নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ এটি একটি স্প্যানিশীয় ফুটবল ক্লাব। রিয়াল মাদ্রিদ এই প্রতিযোগিতায় তারা সবচেয়ে সফল ক্লাব, যারা কিনা টানা ৩টি শিরোপা সহ মোট ৫টি শিরোপা অর্জন করেছে। পারবেই বা না কেন, তাদের দলে রয়েছে Kylian Mbappe, Vinicius Junior, Jude Bellingham, Rodrigo, Federico Valverde মতো বিশ্বসেরা ফুটবলার। তাই তো Real Madrid FIFA club football বিশ্বকাপে সবচেয়ে সেরা দল। এছাড়াও জানাতে পারেন আপনাদের নিজেদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন।